দিনদারি ছাড়া সুখ আসবে আসে আসে এখনো দুনিয়াতে আসে বহুত ঘর আছে স্বামী ফিরা গেলে রাত্রে ফিরা আসলে কাজের থেকে ফিরা আসলে বউ পাও টিপা টিপা ঘুম্প বলে তুমি ঘুমাও সারা সারাদিন বাহিরে ছিলাম পিঠটা লাগানোর সুযোগ হয় না আমি তো ঘরে ছিলাম কখনো শুইছি কখনো বসি কখনো হাঁটছি আমি আমারটা পুরা করে নিব তুমি ঘুমাও তোমার একটু সেবা করি ঘুমাও আবার বহুত এরকমও আছে ঘরে ডকতে দেরি গালি দিতে দেরি করে জি হ্যাঁ আলী রাদিয়াল্লাহু ঘরে চার দিন চুলা জ্বলে নাই চতুর্থ দিন তিন দিন জ্বলে নাই চতুর্থ দিন সকালে বাইরে এসে বলছে فاطمه দোয়া করিস আজকে জন্য কিছু জুটে বিকালবেলা যখন ফিরতেছেন তো ফাতেমা দূর থেকে দেখতেছেন পর্দা সরে আলী ফিরতেছে চেহারা মলিন হাত দুটো কালি যখন একবারে কাছে আসছে তো ডাগ দিয়েছে আলী চونکہ চুপ করছে এসে চেহারা মলিন কেন ওসে হাসতো কিছু ঘটে না ওসে আলী ওয়াজদ না শুকর না লম না জি صبر না বাবা তো শুকরিয়া ادا করব না বাবা صبر করব দুনো অবস্থাতে আল্লাহ আমাদের সাথে আলী যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না ফালা আল্লাহ যাদের সাথে থাকে ফালা ইয়াকুলু লাহায়াকুন মাহজুন যাতে চেহারা মলিন হওয়ার সময় পায় হাসবা তো দরজা খুলবো না খুলবো না হাইসা দিছেন দরজা খুলা দিছে বাকিটা আলী রাদি আল্লাহ তালু বলতেছেন ফাতেমা সার্রাফামা ওই সময় ফাতেমা মুসকি মুসকি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল আমি নিজেকে ধরে রাখতে পারি নাই কাদের উপরে হাত দিয়ে দোয়ার দুয়ার বৃষ্টি নামায়া দিছি রহিম আল্লাহ ইমরা ফাতেমা দখালা সৌজুহা বৈতাহা সার্রাফ তাবাসামা ফাতেমা তোর উপরে একলা দোয়া না তোর মতো যে মেয়েরা আসবে সবার জন্য আমি রহমতের দোয়া দিলাম একটু ভাবেন না সুখ কাকে বলে আল্লাহ দিন দিছিলেন এই জন্য আজকে ছাড়ছি দিন না চেহারায় দিন আছে না পোশাক দিন আছে না খাওয়াতে আছে না লওয়াতে আছে আরে সব বাদ দিলাম দিনদারির যে সবচেয়ে বড় ইউনিফর্ম ওইটাই তো নাই পাঁচ ওয়াক্ত আজান হয় আল্লাহ ডাকে আমাকে একটা কথার জব চেয়ারম্যান সাহেব যদি ডেলি পাঁচ বেলা প্রধানমন্ত্রী ওনাকে হ্যালো করে তো ওনার খুশির অন্ত কোথায় অন্ত কোথায় থাকবে বলো খুশি যদি ডেলি পাঁচ বার প্রধানমন্ত্রী ফোন করে বলে হ্যালো তুমি কেমন আছো অন্যেরটা বললাম না অন্যটা হইলে তো মনে করেন এরকম হইতে পারে যে লুঙ্গিরও খবর থাকবে না

উনি রাখছেন এই জন্য বলতেছে যে ওর চেয়ে বড় নিম খারাম তো কেউ নাই ওর চেয়ে বড় অকৃতজ্ঞ তো কেউ নাই ওর চেয়ে বড় কপাল পড়া তো কেউ নাই ওর চেয়ে বড় হতা তো কেউ নাই ওর চেয়ে বড় নিকৃষ্ট তো কেউ নাই যে আজানের আওয়াজ শুনলো মসজিদে আসলো না চব্বিশ ঘন্টা এটাকে সুরক্ষা কে করে রক্ষণাবেক্ষণ কে করে ডেলি কয় কেজি কয় লিটার অক্সিজেন নেন ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার যুবক ডেলি কয়বার তোমাকে আল্লাহ ডায়ালিসিস করেন কুদরত দিয়া জানো তো জানো ছানি একবার ডায়ালসিস করার ক্ষমতা রাখে না সপ্তাহে পাঁচবার পারে একবার ডায়ালিসিস করতে চার ঘন্টা লাগে পয়সার কথা বাদ দিলাম আল্লাহ ডেলি ছত্রিশ বার আমাদেরকে ডায়ালসিস করে কিডনিকে সজাগ রাখার জন্য আমি পারি এই শরীরটা খুলে দিতে পারি সময় কোথায় ওই মজমা কোথায় পাবে আমি পারি আমার মন বলে আল্লাহ করে আমি একজনকে বাধ্য করে দিতে পারি যে ও বাধ্য হবে আল্লাহ বলে চিৎকার দিয়ে আল্লাহকে মানতে বাধ্য হবে এই শরীরের ভিতরে যারা খাস ওই আল্লাহ ডাকে ডেলি পাঁচবার ভাগ হায় হায় তারপরে তো রক্ষণাবেক্ষণ করতেছেন দুনিয়ার মানুষের ডাকে সাড়া না দিলে হাত করি পড়তে হয় বেড়ি পড়তে হয় ছিকল পড়তে হয় জেল জরিমানা হয় জিন্দিগি তামা তামা হইতে হয় হম সত্য এটাই শুধু শুধু আল্লাহ বলেন না আনিস করলি একটু হইলেও আমার শুক্রিয়া আদায় করিস মা কুতিলালে ইন্নাল ইনসান আলী রব্বিহি লাকানুদ মানুষ তুই এরকম অকৃতজ্ঞ হয়ে যাস না আজকে সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ কোনো সৃষ্টি আল্লাহ অকৃতজ্ঞ না যুবক পায়ে হাত দিয়া বোঝাই তোমরা বড় অকৃতজ্ঞ আল্লাহ তুমি জানো না তোমার যৌবনের দাম কত তুমি তো চাইতেছো এটা মাটিতে মিটাইয়া দিতে মিঠায় মিশাইয়া দিতে তুমি তো চৈতস চোদ্দ তারিখে বিলীন করে দিতে ঠিক না হম যৌবনের দাম তুমি জানো না যৌবনের দাম কত এক যুবকের যৌবন সমগ্র জগতের সম্পদ তারপর যৌবনের দাম বেশি তুমি আকর্ষণের পাত্র কি চেহারা দেখা কে পুরুষ কি মহিলার কাছে আকর্ষণের পাত্র খালি বাদ কাপড় বা সস্তান দিয়া পুরুষত্ব দিয়ে আকর্ষণের পাত্র যুবক তুমিও আকর্ষণের পাত্র যৌবন দিয়া যদি দুনিয়া দিয়ে আকর্ষণের পাত্র হইতো চলে জাস্টিক টুডুর বোর কোনোদিন ডিভোর্স হইতো না চিনো জাস্টিক টুডু কে মনে হয় চেয়ারম্যান সাহেব চিনে না এত বৎসর পরে এসে ডিভোর্স হতো না যদি দুনিয়া দিয়েই চলতো তাহলে বিল গেটস এর আইসা এই বুড়া বয়সে ডিভোর্স হতো না আর কোনটা দেখানো এর বড় বড় বাকিগুলা তো দেখানো যাবে না আমাদের কাছে এরকম নোট হাজার না লাখ আছে আমার কাছে আমি বাংলাদেশও দেখাইতে পারি সত্য এটা তুমি আকর্ষণের পাত্র যৌবন দিয়া পুরুষ আকর্ষণের পাত্র পুরুষত্ব দিয়া বুড়ারা তো কইলে হাইসে দিব এখন কয়ে ফেলমো রাগ হবেন না তো যার কাছে সব হারায় দিয়া বুড়া হইলো এখন সেও দেখতে পারে না এর কাছে গেল কয়ে বুড়া ঠিক না এর কাছে আকর্ষণ নাই এখন শেষ ঠিক না সব হারায় ফেলছে এর কাছেই তারপরও ওনার এখনো আকর্ষণের পাত্র নাই সব হারাইলাম তারপরও আকর্ষণের পাত্র না তা আমি যেটা বুঝাইতে আমার কথায় সুর হবে না আমি যেটা বুঝাইতেছিলাম যে দিন আল্লাহ আমাদেরকে কেন দিলেন কোন সৃষ্টিকে দিলেন না ফেরেস তাকে দিলেন না সাথে সাথে কোন সৃষ্টিকে আল্লাহ বিনিময়ও দেন না খাইটা তো যাইতেছে মা মামিন সমগ্র সৃষ্টি চব্বিশ ঘন্টায় গুনগানে রত দেখি একটু ধারণা করতে পারেন কিনা আপনারা ফেরেশতা মিন আউয়ালি খালকে ইলায় মিলকেয়ামাতি ওয়াহুয়া সাজেদ এক ফেরেশতার জন্মলগ্ন থেকে কেয়ামাতের সকাল পর্যন্ত শেষ দায় করে আসছে লা ইয়াব ফল অলায়াল তাফিদ না বিমুখ হয় না এদিক ওদিক তাকায় তরফত আইন চোখের পলক জপতে যতটুক সময় লাগে সময়ের জন্য না কিন্তু দিন কোনো বিনিময় মিলবে না আল্লাহ তো আমাদেরকে বিনিময় দিছে আপনি সঠিক চিন্তা করতে দেরি ষাট সত্তর বছরের আবাদতামলাম লিখতে দেরি হয় না خير من إِبَادَةِ ستين سنة أو سبعين سنة هذا إيه فضائل الحديث حدیث قرآن آسے ان في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض যুবক তুমি বিজ্ঞানী দেখেছো কু কপালে উঠাও ঠিক না আল্লাহ তোমাকে বিজ্ঞানী হিসাবে বানাইছেন তোমার ভিতরে চিন্তা ক্ষমতা দিছিলেন আল্লাহ কোরআনে বলছিল উলা ইকা উলুল আলবাব তুমিও এটা উলা ইকা উলুল আলবাব অর্থ বিজ্ঞানী আল্লাহ আমাদের সবাইকে বিজ্ঞানী বানাইছিল এই জন্য চিন্তার মতো ক্ষমতা দিছেন আমাদের চিন্তা করা উচিত দিন আমাদের জন্য কেন কি কারণে দিন কোন সৃষ্টির জন্য নাই আমার জন্য কেন আমি মুসলমানের ঘরে জন্ম নিলাম আমার জন্যই শুধু দিন আর কারোর জন্য তো দিন নাই যদি থাকতো তাহলে ওলামা কেন পড়তো আর না বোখারির দিন তো আর কারোর জন্য নাই আটশো কোটি মানুষের ভিতরে দুইশো কোটি মুসলমান শুধু দিন আমার জন্য কেন দিন আল্লাহ আমাদেরকে দিছে কাউকে দেন নাই এটার কারণ দুইটা দুই কারণে দিন দিছেন দিন দিছিলেন এই জন্য যে যুবক যৌবন নিয়ে যতদিন দুনিয়ায় থাকবে সে যেন একটু সুখে থাকে সুখে সুখে থাকার জন্য দিন দিছিলেন হায়াতন জন্য দিন দিছিল সেজন্য একটু নিরাপদ থাকে এই জন্য দিন দিছিলেন সবার উপরে মাথা উঁচা করা থাকে দিন দিছিলেন লহম রিস্তরিম সেজন্য ক্লান্তিহীন লালিত পালিত হয় ক্লান্তিহীন বোঝান মুসলমান ক্লান্তিহীন লালিত পালিত হয় মুসলমানের লালনে পালনে ক্লান্তি লাগবে ক্লান্তিহীন মাথার গাম পায়ে মুসলিম ঝরাবে আল্লাহ আরেক জায়গায় সুস্পষ্ট করছেন আমি তোমাদেরকে পাখির মতো পাল খালি জ্যাব নিয়া বাহির হবে বিকালে জ্যাব বইরা ফিরবে যেরকম পাখি খালি প্যাট বাহির হয় বিকালে প্যাট বইরা ফিরে তোমরা এরকম কাটি বইরা ফিরবে তোমাদেরকে ক্লান্তিহীন আমি পাবো দিন দিছিলেন ইজ্জতের মালা নিয়া গলায় লালিত পালিত হওয়ার জন্য ইন্না আল ইজ্জাত লিল্লাহি দিন এই জন্য দিছিলেন যে দুনিয়ায় সবচেয়ে মাথা ऊंचा করে থাকতে পারবে সবচেয়ে নিরাপদ থাকতে পারে শুধু আমরা নিরাপদ থাকবো না আমাদের কাছে যে আসবে সে নিরাপদ আমি ইঙ্গিত দিতে চাই না ইতিহাসের পাতা খুলতে হবে যুবক তোমাদেরকে একটা সময় ছিল। কাছে মানুষ অফার মাসে কত নিবা তোমাদের আমরা তোমাদের পাশে থাকতে চাই তোমাদের পাশে থাকলে আমরা নিরাপদ থাকব যেমন কাউকে যদি বয়ে বাতাস করতে থাকে কেউ এর পাশে যায় বসলে ওই বাতাস আপনার গায়েও লাগবে লাগবে না হ্যাঁ কিন্তু বাতাসটা টার্গেট একজন ঠিক না ঠিক না কিন্তু দশ জনের গায়ে লাগে না না লাগে না হ্যাঁ এখন তো ওই পাংখা সাংখা নাই সব ডিজিটাল হয়ে গেছে ঠিক না হুম যুবকরাও এখন ডিজিটাল ঘোরা চালায় ডিজিটাল ঘোরা চিনো হুম খালি আটলে একরকম বাপ হুন্ডায় চললে আরেক রকম বাপ যুবকদের আর যদি পিছে বসা থাকে কেউ তো ফুল চার্জ একবারে দেখি তো মাঝে মাঝে এখনো তো দেখতে দেখতে মামার থেকে ঠিক না ইলিশ ফুল তো যেটা বুঝেই দিয়েছিলাম হাসানের জন্য না বোঝানোর জন্য বিবেকের পর্দা খোলার জন্য আল্লাহ তিন দিছিলেন সুখে থাকার জন্য মাথা উঁচা করে থাকার জন্য আজকের মতো মাথা নিচা করে না আজকে মুসলমানের মাথা সবচেয়ে সবচেয়ে বেশি আজকে নির্যাতিতায় মুসলমান সবচেয়ে বেশি নিষ্পেষিত আমি কিতাব লোক না আমি চোখে দেখালো কিতাব তো হুজুরদের কাছে আছে আমি তো দুনিয়া ঘুরা দেখতেছি দেখছি আরো যতদিন বাঁচবো করতে থাকবো আমি তো চোখে ঘুরা বলতেছি যতই ওদের রঙে সাজো না কেন যতই ওদের মতো চুল কাটো না কেন এরা তো সবাই চুল কাটে নেটে দেখা নাহলে তো পঞ্চাশ টাকায় চুল কাটা হতো এদেরকে জিজ্ঞাসা করেন এক চুল কাটো পঞ্চাশ টাকা হয় না সেলুন আলায় আগে ডিজাইন দেখে তারপরে একটা গালটা ব্যাকা করে পাঁচশো টাকার সময় কাটুন যাবে তোমার ডিজাইন কাটতে আমি পঞ্চাশ টাকায় বিশটা কাটতে পারবো তোমার একটা কাটতে এত সময় লাগবো বিদায় বিশ জনের দিলে একজনের আবার ঈদের সময় হলে তো কোনো কথাই নেই গুণ দাম ঠিক না আজকে আমরা নির্যাতিত এই জন্য নিষ্পেষিত এই জন্য আমরা অবহেলিত এই জন্য আল্লাহ তিন দিছিলেন এই দুনিয়ায় সুখে থাকার জন্য দিয়ে দিয়া বুঝাইলে কোরআন বলতো না ইন্না আল্লাহস্তাফা লাকুম দীন জন্য دین নির্বাচিত হায় মাছ সুখী চায় আমার ঘরের ছোট অ্যাকোরিয়াম মাছ সুখী কেননা আমার ঘরের অ্যাকোরিয়ামে সে আছে পানিতে আছে সে সুখী কিন্তু অ্যাকোরিয়ামটা ছোট সমুদ্রে যেরকম সুখ এরকম হয় নাই কিন্তু তারপরও বাট সে সুখী না সত্য না মানুষ তদ্রুপ দিনে সুখী পাখি সোনার না খোলা আকাশে সুখী প্রাণী আমাকে চিনাইতে হবে না সাফারি পার্ক আমি দুনিয়ার বহুত দেখছি প্রাণী সাফারি পার্কে সুখী না সে তো আফ্রিকার জঙ্গলে সুখী আমাজনের জঙ্গলে সুখী সে তো সুন্দরবনে সুখী সে সাফারি পার্কে সুখী না সত্য করে বলতেছি সে সাফারি পার্কে সুখী না সে সাফারি পার্কে থাইকা মাথার গাম পায়ে ঝড়ায়া সিংহ কোনোদিন শিকার করে খাইতে পারে না সে সুখী তো সুখী করতে দেখো না ন্যাশনাল জিওগ্রাফি না দেখো না ডিসকোভারি কিভাবে ছুটতে থাকে ছুটতে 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 সময় যেয়ে ধরে এটাতেই তার মজা সে ওইখানে সে সাফারি সুখী না তদ্রুপ আমরা দিন ছাড়া মাথা উঁচা থাকবে না আজকে আমাদের মাথা সবচেয়ে নিচা নিচা যদি না হইতো ইসলামই যদি দিনই যদি উঁচা হতো মাথা তাহলে আমার সমাজে নাইনটি পার্সেন্ট মানুষ নাইনটি মানুষ কেন দিন থেকে দূরে কেন কেন বিজাতির আদর্শে আদর্শ মাস ওদের প্রেমে কেন আসক্ত বল আমাকে চুক্তি দিয়ে বুঝাও ওদের প্রেমে কেন আসক্ত ওরা উন্নত হয়েছে বটে আমি মানি কিন্তু আমার চেয়ে বেশি তো তুমি বৃদ্ধাশ্রম দেখো নাই ওরা উন্নত হয়েছে বটে আমি মানি বাট ওরা সুখী না এটার নাম সুখ এক টেবিলে বইসা দুইজনে খাইছে হোটেলে স্ত্রী ইস্ত্রির কাঠ পাঞ্চ করতেছে স্বামী স্বামীর কাঠ পাঞ্চ করতেছে যার যার বিল শেষে দিতেছে এটার নাম কি সুখ হুম হুম কি কয় চেয়ারম্যান স্যার এটার নাম শুখ আপনি বলেন এটার নাম সুখ না না মানুষ হিসাবে বলেন এটার নাম সুখ হুম

হাসি তো মনে হয় অনেক দেখা দেয় না ও বুঝা পেয়েছে এখানে কত যুবক আছে চোদ্দ তারিখ পর্যন্ত আশা করতেছে যদি এইবার লেখা পাঠায় আই ডট ডট ইউ কতজন এখনো আশায় আছে হ্যাঁ ও যখন বউকে বোর বিল দেয় না ও কি মেহমান খাওয়াবে নাকি আমাদের ভিতরে যে আতিথ্যতা আছে ওয়ার্ল্ড ফেমাস বাংলাদেশের মতো আতিথেয়তা দুনিয়ার কোথাও আমাকে বুঝাইতে হবে না নিরানব্বইটা দেশ তো দেখছি অহংকার মনে করেন যাই মনে করেন আমি চিনি আমাকে চিনাইতে হবে না দুনিয়ার কোন মহাদেশ তো বাক নাই যে দেখি আমি হ্যাঁ আমাদের মতো আতিথেয়তা দুনিয়ার কোথাও নেই বাংলাদেশের মতো আতিথেয়তা সারা দুনিয়া বলে আমরা তো দুনিয়া গুরি টঙ্গিতে যে মেহমান আসে যখন যায় বিদেশে দেশে যায় আমরা গেলে বলে তোমাদের মতো করতে তোমরা নামার থেকে নিয়ে আবার প্লেনে উঠা পর্যন্ত আতিথে অতি এরকম দুনিয়ার কোথাও নেই এটার নাম নাকি সুখ চেয়ারম্যান সাহেব কই হ্যাঁ 2005 হাজার পাঁচে বিক্রমপুর দেখে বলতেছি দু হাজার ফার্স্ট টাইম আমি জাপান গেছি এরপরও গেছি জানি না চেয়ারম্যান শাক জাপান গেছে কিনা আমি সকালে গেছি এক ফ্যাক্টরিতে বান্দালিদের কাছে ঘাস্তের জন্য তা আমি যখন উপরে চড়ছি তা ছেলেরা আমাকে বলতেছে হজুর নিচে কাউকে দেখ ঘাঁটছেন আমি বললাম দেখছি এক মহিলা ওয়াটার গান দিয়ে পরিষ্কার করতেছে তা আপনাকে আশ্চর্য কথা শোনাবো ওই মহিলাকে জানেন আমি বললাম খে ওইটা আমাদের মালিকের বউ আমি বললাম ওই সকালবেলা শীতের ভিতরে ওয়াটার গান দিয়ে পরিষ্কার করে ওইখানে চাকরি করে ওইটা চাকরি সকালবেলা আমার মাথায় আকাশ ভাঙা পড়ছে এত বড় ফ্যাক্টরির মালিকের বউ তার কাছে চাকরি করে হ্যাঁ আল্লাহ তো আমাদেরকে যা দিছে তারপরও তো দুনিয়ার সবচেয়ে বড় রাজা রানীর চেয়ে রানীর মতো রাখতে চাই ঠিক না হ্যাঁ হুজুররা অল্প বেতন পায় কিন্তু যায়া দেখেন রানীর রানী করে রাখে হুজুররা যতটুকুই বেতন পায় মাদ্রাসা মসজিদে তা আমার মাথায় আকাশ ভেঙ্গা পড়ছে তা আমি বললাম ও চাকরি করে এত বড় ফ্যাক্টরির মালিক হুজুর ও যে মদ খাবে পয়সাকে দিবে ও যে জুয়া খেলবে পয়সা কে দিবে ও যে হোটেলে খাবে পয়সা দিবে ও যে আরো কিছু করবে এটা পয়সা কে দিবে এটার নাম হইতে দেরি ছেলে পেলে উরা যেতে দেরি হয় না বৎসরে দুইটা কেক কাটে একটা ফাদার ডে একটা মাদার ডে এটার নাম শুন দিন দিছিলেন সুখে থাকার